আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যদি আপনার কেউ আয়ত্তে আনতে চান, আপনার কথা শোনাতে চান, তাইলে আমলটি করবেন। আমলটি স্ক্রিনের উপরে দিয়ে দেবো। এটি একটি নকশা। এই নকশাটি আপনারা মনোযোগ দিয়ে আঁকবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। তাইলে আপনি শুনতে পারবেন, বুঝতে পারবেন কীভাবে কি আমলটি করবেন। ইনশাল্লাহ এইভাবে করলে কাজ হবে। আমল আমি যেভাবে বলি এইভাবেই করবেন, এর বাইরে করবেন না, তাইলে কাজ হবে না, উল্টো আপনাদের ক্ষতি হয়ে যাবে। আর আপনারা কার জন্য করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আমলটি আপনি স্বামীর জন্য করতে পারেন, না স্ত্রীর জন্য করতে পারেন, ভালোবাসার মানুষের জন্য করতে পারেন, যার সাথে আপনার দীর্ঘদিনের সম্পর্ক ছিল। দীর্ঘদিনের সম্পর্ক না হলে কিন্তু হবে না, তাই আগেই বলে দিলাম দীর্ঘদিনের সম্পর্ক হওয়া লাগবে। আর ভিডিওতে একটি লাইক, একটা শেয়ার করে দিবেন, কারণ এতে অনেক মুসলিম ভাই বোনদের উপকার হয়ে যাবে এই আপনার শেয়ারের মাধ্যমে। তাই আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর আমলটি আমি যেভাবে বলে দেবো ঠিক ওইভাবে বলবো। আপনার ভালোবাসার মানুষটি আপনার কথা শুনবে, আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে, আপনার হাতের মুঠায় চলে আসবে, আপনার জন্য ইনশাল্লাহ সে আসবে ইনশাল্লাহ। আপনারা খুব বিশ্বাস এবং গুরুত্ব নিয়ে আমলটি করবেন। এখন যে সবাই আমল কবুল হবে এমনও না, আল্লাহ তাআলা যে আপনার জন্য এটাই লিখে রাখছে এমনও না, তাই না? আপনার জন্য তো অন্য কিছুও লিখে রাখতে পারে। তাই খুব মনোযোগ সহকারে আমলটি আপনারা করবেন। স্ক্রিনে আমি দোয়াটি দিয়ে দেবো, নকশাটি মানে। এখন আপনাদের নকশা সম্পর্কে বলবো। প্রথমত আপনি উজু করে নেবেন। উজু করার পর হ্যাঁ নতুন জামা কাপড় পরবেন, মানে ধোয়া জামা কাপড়, পবিত্র স্থানে বসবেন। একটি সাদা কাগজ নেবেন আর জাফরান নেবেন, জাফরানের কালি কলম, মানে এটি আপনি কসমেটিক্সের দোকানে জাফরানের কলমটা পেয়ে থাকবেন। তারপরে একটা জাফরানের কালি কিনবেন। অবশ্যই আপনাকে জাফরানের কালি দিয়ে নকশাটি আঁকতে হবে, অন্য কালি দিয়ে আঁকলে কিন্তু কোনো কাজ হবে না। তাই অবশ্যই আপনি জাফরানের কালিটা সংগ্রহ করবেন প্রথমে কসমেটিক্সের দোকান থেকে। তারপর এরকম একটি সাদা কাগজ নেবেন, নেওয়ার পরে আপনি এই নকশাটা সুন্দরভাবে আঁকবেন, সুন্দরভাবে একদম যেরকম আছে ঠিক ওইভাবে আঁকবেন। আর ভালো পারলে ভালো আঁকবেন। আঁকার পরে সুন্দর আর আঁকবেন যতক্ষণ ততক্ষণ আপনার ভালোবাসার মানুষ বা যার জন্য করবেন তার স্মৃতি, তার কথা সব কিছু মনে করবেন। মনে করতে করতে তাকে স্মরণ করতে করতে এটা আঁকবেন যে আল্লাহ আমি অমুককে চাই। এরপরে আপনাদের দুজনের নাম এই জায়গায় লিখবেন, নিচে লিখতে পারেন, উপরে যে কোনো জায়গায় লিখতে পারেন। লেখার পরে এইটি আপনার কোমরে বা হাতে, ডান হাতে বেঁধে রাখবেন 21 দিন পর্যন্ত। আপনার কাজ 1-2 দিনও হতে পারে বা 21 দিন পরও হতে পারে, আগেও হতে পারে।